এই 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 শুনেন, যাবেন নাকি? চলেন যাই।
দূর ফালতু।
আরে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার কাস্টমার হতে পারি?
আপনি টাকা আছে তো?
জি।
1 ঘন্টার জন্য 15,000 লাগবে, আর সারা রাত 30,000।
সারা রাতের জন্য?
আমাকে কিন্তু আগেই পেমেন্ট করতে হবে।
জি।
ঠিক আছে, চলুন।
চলুন। আসুন আসুন, বসুন।
বাহ, আপনার বাসাটা তো সুন্দর। বসেন আপনি।
না না, ঠিক আছে ঠিক আছে।
আমরা কি এভাবেই শুরু করব নাকি ফ্রেশ হয়ে উঠবো?
দেখুন, আমি তো ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। আপনাকে একটা অনুরোধ করি, কাজটা শুরু করার আগে আপনি যদি একটু উজু করে আসতেন। আপনি হাসছেন কেন?
আমি তো নামাজই পড়ি না, অজু করার তো প্রশ্নই আসে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
একটা কথা বলি?
বলুন।
আমার খুব অবাক লাগতেছে, আপনাদের মতো মানুষরাও যে আমাদের মতো মেয়েদের কাছে আসে, জীবনে প্রথম দেখলাম।
আপনি উজুটা করে আসুন।
ঠিক আছে, আজকের রাতটা যেহেতু আপনার, আপনি যেটা বলবেন সেটাই করি।
শুনুন।
কিছু বলবেন?
একটু দাঁড়ান, এটা আপনার জন্য।
এটা কি শাড়ি?
আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার।
জীবনে প্রথম কেউ আমাকে গিফট করলো।
শাড়িতে আপনাকে অনেক সুন্দর লাগবে। যান, শাড়িটা পরে উজু করে আসুন।
অজু করে আসছি।
উজু যেহেতু করেছো, নামাজটা যদি পড়তে।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন পড়ি।
আলহামদুলিল্লাহ।
কোথায় গেলেন? মনে হয় ড্রয়িং রুমে। আমার নামাজ পড়া শেষ।
আলহামদুলিল্লাহ। তোমাকে কিছু কথা জিজ্ঞেস করতে চাই, তুমি এই অন্ধকার জগতে কিভাবে এলে?
2 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা যায়। তার কিছুদিন যেতে না যেতেই আমার মা ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড হয়ে যান। আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। একদিকে সংসার আর অন্যদিকে মায়ের চিকিৎসা। অনেক অফিসে অফিসে ঘুরেছি, কোথাও চাকরি মেলেনি। অবশেষে একটা অফিসে আমার চাকরি হলো। কিছুদিন যেতে না যেতেই প্রতিষ্ঠানের মালিক জোরপূর্বক আমার সর্বস্ব কেড়ে নেয়। তখন ভাবলাম আমার সবই তো গেছে। তখন থেকেই আমি এই প্রফেশনে। অনেক রাত হয়েছে, আমার যাবার সময় হয়েছে। চলুন এবার আমরা কাজটা শুরু করি।
আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তোমাকে আমার বাসাতে আনিনি। তুমি যদি 8-10টা মেয়ের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাও, আমি কথা দিচ্ছি তোমার মায়ের চিকিৎসার দায়িত্ব নিব। পাশাপাশি আমার কোম্পানিতে তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে একটা জব দিতে চাই। তোমার মতো অনেক মেয়েকে তারা এরকম অসহায়, অবহেলিত এই পথে এসেছে, তাদেরকে আমি ভালো পথে এনে আমার কোম্পানিতে যোগ্যতা অনুযায়ী চাকরি দিয়েছি।
স্যার, আমি আপনার কাছে কৃতজ্ঞ।
না বোন, একমাত্র মহান আল্লাহ পাক ছাড়া কারোর কাছে কখনো মাথা নত করবে না। সব কিছুর মালিক কিন্তু মহান আল্লাহ তাআলা। তার সান্নিধ্যে থাকতে হবে, সৎ পথে চলতে হবে। দেখবে তোমার সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, তুমি পরিপূর্ণ একজন মানুষ হতে পারবে।